গল্পের নাম শেষ চেষ্টা। সেদিন আগরপাড়ার ওই রাস্তায় আমি এক অদ্ভুত নীরবতা দেখেছিলাম, যা আমাকে শিখিয়েছিল বার্ধক্য আত্মবিশ্বাসকে কেড়ে নিলে ভালোবাসার চেষ্টা কেমন অসহায় হয়ে যায়। সেদিন সকাল ছিল শান্ত, ঘড়ির কাঁটা 9টার ঘর ছুঁই ছুঁই, যখন আমি আগরপাড়ার মহাজ্যোতিনগরে সেই চেনা রাস্তা ধরে ফিরছিলাম। ভোরের মিষ্টি রোদ সবেমাত্র গাছপালা আর পুরনো বাড়ির ছাদে এসে পড়েছে। এই পথটা আমার খুব প্রিয়, কারণ এর শেষে আমার বন্ধু অভ্রর বাড়ি। কিছুটা এগিয়ে যেতেই অভ্রদের বাড়ির সামনে সাইকেলের ঘন্টি আর হাঁকডাকে আমার মনোযোগ গেল। অভ্রদের দরজার সামনে দাঁড়িয়ে আছে বছর 25-এর এক চটপটে মাছ বিক্রেতা, নাম শম্ভু। আর মাছ কিনছেন আমার বন্ধুর বাবা অমলকান্তি আঙ্কেল। ওনার বয়স 70 বছর। তার পাশে দাঁড়িয়ে আছেন অভ্রর মা বীণাপাণি আন্টি। অমলকান্তি আঙ্কেলকে দেখেই বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। একসময় যিনি ছিলেন এলাকার সবথেকে প্রাণবন্ত মানুষ, আজ বয়স্ক আর অসুস্থতা তার মেরুদণ্ড একটু কুঁকড়ে দিয়েছে। তার হাঁটুতে অসহ্য ব্যথা। এ কথা অভ্রর কাছে বহুবার শুনেছি। এই কারণেই এখন তিনি বাজার এড়িয়ে চলেন। শম্ভু মন দিয়ে মাছ মাপছিল। মাছটা ছিল টাটকা, নদীর শোল মাছ। আঙ্কেল গভীর মনোযোগ দিয়ে মাছটা দেখছেন, যেন জীবনের কোনো এক কঠিন অঙ্ক মেলাচ্ছেন। শম্ভু বলল, আঙ্কেল, 1 কেজি 500 গ্রাম আছে, দামটা মিটিয়ে দিন। অমলকান্তি আঙ্কেল চশমার ফাঁক দিয়ে মাছ দেখতে দেখতে বললেন, দাঁড়া বাবা, একটু দাঁড়াবি। বিনা, এই মাছটা ভালো হবে তো? নুন হলুদ দিয়ে কষালে কেমন লাগবে? বীণাপাণি আন্টি তখন বাজারের ব্যাগে কী যেন খুঁজছিলেন। বিরক্তির একটা হালকা রেখা তার কপালে দেখা গেল। বীণাপাণি আন্টি বললেন, হ্যাঁ ভালো হবে, আর জিজ্ঞাসা করতে হবে না, তুমি তো মাছ চেনো। মাছ কাটা শুরু হতেই শম্ভু প্রশ্ন করল, কিভাবে কাটবো আঙ্কেল? পেটি পিঠ আলাদা করব না পিস পিস করে দেবো ঝোলের জন্য? অমলকান্তি আঙ্কেল মাথা চুলকালেন। মাছ কেনার সময় এই ছোট ছোট সিদ্ধান্তগুলো নেওয়া তার কাছে সবসময় গুরুত্বপূর্ণ। অমলকান্তি আঙ্কেল বললেন, শোনো বাবা, পিস করো, কিন্তু পেটির দিকগুলো একটু বড় রেখে। দাঁড়া বিনা, ও বিনা, শম্ভু জিজ্ঞেস করছে পেটি পিঠ আলাদা করবে কি না। এই দ্বিতীয়বার একই প্রশ্ন করায় বীণাপাণি আন্টির মুখটা শক্ত হয়ে গেল। তিনি ব্যাগ থেকে হাত সরালেন এবং একটি দীর্ঘশ্বাস ফেললেন, যা ছিল নীরব অভিমানের প্রতিচ্ছবি। বীণাপাণি আন্টি গম্ভীর কণ্ঠে বললেন, কিসের ঝোল হবে কি হবে না আমি কি করে বলবো? তুমি কাটতে দাও। তোমার কাছেই তো মাছটা আসল, তোমার যা ভালো লাগে তাই করো। এই জন্য আমি বাড়ি থেকে মাছ কিনতে চাই না, এখন থেকে বাজার থেকে নিয়ে আসবে।
কথাটা শম্ভু, অমলকান্তি আঙ্কেল এবং দরজার পাশে দাঁড়িয়ে থাকা আমার কানে যেন একই সঙ্গে বাজল। শম্ভু অপ্রস্তুত হয়ে মাথা নিচু করল, আর অমলকান্তি আঙ্কেলের মুখটা যেন মুহূর্তের মধ্যে ফ্যাকাশে হয়ে গেল। একরাশ অসহায়তা যেন তার সমস্ত স্নায়ুকে গ্রাস করল। তিনি চুপ করে গেলেন। তার হাতটা সামান্য কাঁপছিল। তিনি শুধু শম্ভুকে ইশারা করলেন, কেটে দাও। আন্টি হয়তো রাগ করেননি, ক্লান্ত হয়েছেন। এই নিত্যদিনের ছোট ছোট সিদ্ধান্তের দায়িত্ব আর নিতে না পেরেই হয়তো তার ধৈর্যের বাঁধ ভেঙেছে। কিন্তু সেই মুহূর্তে অমলকান্তি আঙ্কেলের মুখে যে ছবিটা দেখলাম, তা কোনো রাগ বা অভিমান ছিল না, ছিল কেবল বার্ধক্যের কাছে হার মেনে নেওয়ার এক গভীর নীরবতা। আমি তখন অভ্রদের দরজার আড়ালে দাঁড়িয়ে এই দৃশ্যটার একটি সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখতে পেলাম। মনে পড়ল, অভ্রর বাবা কত বছর আগে প্রতিদিন সকালে বাজারে যেতেন, মাছ সবজি সব নিজে দেখে দরদাম করে আনতেন। তিনি বিশ্বাস করতেন, বাজারের টাটকা জিনিসে জীবনের আসল স্বাদ থাকে। তার সেই বাজার থেকে ফেরা মানেই ছিল বাড়িতে একটা নতুন সতেজতা নিয়ে আসা। কিন্তু এখন তার হাঁটুতে যে ব্যথা, তাতে দু পা সিঁড়ি ভাঙা মানেই যেন হিমালয় চড়া। তাই এখন বাড়িতে মাছ আসে, কিন্তু সেই বাজার করার আনন্দটা আসে না। বীণাপাণি আন্টির কথাগুলো তীক্ষ্ণ হলেও তা হয়তো শুধু আঙ্কেলকে বাজার থেকে আনতে বলার জন্য ছিল না, সেটা ছিল হয়তো তার নিজেরও এক ধরনের হতাশা। স্বামী যখন তার ইচ্ছার বিরুদ্ধে কষ্ট করে কিছু করেন, তখন ভালোবাসার মানুষটির কষ্ট দেখতে না পারা থেকেই এমন রাগ জন্ম নেয়। এটা ভালোবাসারই এক জটিল প্রকাশ। তিনি চান না স্বামী কষ্ট করে সিঁড়ি ভেঙে নামুন বা বাজারে ভিড়ে ঠেলুন। কিন্তু এটা বোঝাতে গিয়ে তার মুখ থেকে বেরিয়ে এসেছে কিছু কঠিন শব্দ। অমলকান্তি আঙ্কেল মাথা নিচু করে মাছের ব্যাগটা নিলেন। সেই ব্যাগটা তার কাছে ভারী হলো না, কিন্তু তার হৃদয় যে আজ বার্ধক্য নামের এক অদৃশ্য বোঝা বহন করছে, তা স্পষ্ট বোঝা গেল। আমি আমার জীবনের সবচেয়ে বড় সত্যগুলির মধ্যে একটি সেদিন সকালে অনুভব করলাম। বয়স সবার হয়। বার্ধক্য কেবল শরীরের চামড়া বা চুলে আসে না, তা এসে ভর করে আত্মবিশ্বাসে, সাহসে এবং ইচ্ছাশক্তিতে। যখন আমাদের শরীর আমাদের সঙ্গ দেওয়া বন্ধ করে দেয়, তখন আমাদের সবচেয়ে সহজ কাজগুলোও কঠিন সংগ্রামে পরিণত হয়। অমলকান্তি আঙ্কেল বারবার বীণাপাণি আন্টিকে জিজ্ঞাসা করছিলেন, কারণ তিনি নিশ্চিত হতে চাইছিলেন যে তার নেওয়া সিদ্ধান্তটা ঠিক হচ্ছে কি না। বাজারে টাটকা মাছ এনে দেওয়ার মতো ছোট কাজটা করতে না পারার অপরাধবোধ থেকেই হয়তো তিনি মাছ কাটার সিদ্ধান্তেও স্ত্রীকে যুক্ত করতে চাইছিলেন, যাতে ভালোবাসা ও কর্তব্যের সেই পুরনো বন্ধনটা বজায় থাকে। বার্ধক্যের সঙ্গে আমাদের সংগ্রামটা শুধু নিজেদের সঙ্গে নয়, বরং সমাজের সঙ্গে, প্রিয়জনদের সঙ্গে। যখন নিজের প্রিয় মানুষটির জন্য কিছু করতে পারি না, তখন ভেতরের যে অসহায়তা জন্ম নেয়, তার চেয়ে বড় কোনো শাস্তি নেই।
আর সেই অসহায়তার জন্যই হয়তো অমলকান্তি আঙ্কেলের মতো মানুষদের কিছু না চাইতেই অন্যের কাছ থেকে কিছু কঠিন কথা শুনতে হয়, যা হয়তো রাগের বহিঃপ্রকাশ নয়, অসহায়তার প্রতিধ্বনি। আমি অভ্রর বাড়িতে ঢুকলাম না। মনে হলো এই মুহূর্তে তাদের পারিবারিক নীরবতা ভঙ্গ করা আমার ঠিক হবে না। আমি চুপচাপ ফিরে এলাম, কিন্তু আমার মন সেই দৃশ্যটা ভুলতে পারছিল না। সেদিন সেই মাছ কেনা একটা সাধারণ ঘটনা ছিল না। সেটা ছিল ভালোবাসা, দায়িত্ব, বার্ধক্যের সীমাবদ্ধতা এবং সম্পর্কের নীরব বোঝাপড়ার এক গভীর কাব্য। আমরা সবাই জীবনের বাজারে নিজেদের প্রিয়জনদের জন্য সেরা জিনিসটাই কিনতে চাই, কিন্তু যখন শরীরের জোর ফুরিয়ে আসে, তখন বুঝতে পারি জীবনের আসল স্বাদ বা আনন্দটা মাছের ঝোলে নয়, বরং সেই মাছটা প্রিয়জনদের হাতে তুলে দেওয়ার অদম্য ইচ্ছায় নিহিত থাকে। বার্ধক্য হয়তো আমাদের শরীরকে ছিনিয়ে নেয়, কিন্তু আমাদের ভালোবাসার ইচ্ছা এবং সম্মান পাওয়ার অধিকার কেড়ে নিতে পারে না। প্রয়োজন শুধু একটু ধৈর্য ও একটু সহমর্মিতা, যা আমাদের প্রিয়জনদের বার্ধক্যের নীরব সংগ্রামকে স্বীকৃতি দেয়, অপমান করে না। সেদিন বুঝলাম আঙ্কেল বারবার প্রশ্ন করছিলেন কারণ তিনি তখনও পরিবারকে নিজের মতো করে যত্ন করার চেষ্টা করছিলেন। শরীরের জোর ফুরিয়ে গেলেও ভালোবাসার দায়িত্ববোধ ফুরিয়ে যায়নি। হয়তো আমাদের উচিত তাদের এই ছোট ছোট চেষ্টাটুকুও আরও বেশি সম্মান করা, কারণ এটাই হয়তো তাদের ভালোবাসার শেষ প্রকাশ।